আমরা অনেকেই মনে করি ডায়েট করা মানে হচ্ছে না খেয়ে থাকা এবং না খেয়ে ওজন কমানো। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা, কেননা না খেয়ে কখনোই ওজন কমে না। আমার শরীরে কতটুকু পরিমাণ ক্যালোরি দরকার, কতটুকু পরিমাণ খাদ্য গ্রহণ করা দরকার, খাদ্য বর্জন করা দরকার, এ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমরা একজন পুষ্টিবিদের কাছে গিয়ে আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে খাবারটা গ্রহণ করব এবং কোন খাবারটা আমার শরীরে গ্রহণ করা উচিত, বর্জন করা উচিত, এ সম্পর্কে আমরা জানব। তারপরে আমরা আমাদের একটা হেলদি ডায়েট চার্ট শুরু করব। আমাদের হেলদি ডায়েট চার্টের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি, আমাদের ওজন কমাতে পারি, আমরা ওজন বাড়াতে পারি, আমাদের যার যেটা প্রয়োজন আমরা সেটাই করতে পারি। কিন্তু অবশ্যই তার আগে আমাদের পুষ্টিবিদের সহায়তা নিতে হবে। পুষ্টিবিদের কাছে গিয়ে আমরা আলোচনা সাপেক্ষে আমার কি প্রয়োজন, কি প্রয়োজন নয়, আমার শরীরের কোন রোগটি রয়েছে তার অনুযায়ী আমাদের কি খাবার গ্রহণ করতে হবে, কি বর্জন করতে হবে, সে সম্পর্কে আমাদের জানতে হবে। এজন্য আমরা একটা হেলদি ডায়েট চার্টের মাধ্যমে আমরা আমাদের ওজনটা কমাতে পারি এবং বাড়াতে পারি।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।